আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রভাষক জীববিজ্ঞান, জীবননগর ডিগ্রি কলেজ। আমি আজ একাদশ শ্রেণীর শিক্ষাবর্ষ দু হাজার বিশ একুশের জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞান থেকে প্রথম অধ্যায়ের কোষ ও এর গঠনের যে বিষয়টি আছে, যে প্লাজমা মেমব্রেন, এই প্লাজমা মেমব্রেন নিয়ে আজকে কথা বলবো। তোমরা জানো যে একটি কোষে সাধারণত কি প্লাজমা মেমব্রেন থাকে, বা সেটাকে বলা হয় প্লাজমা ঝিল্লি। তো এই প্লাজমা ঝিল্লি নিয়ে আজকে আলোচনা করব। তো প্লাজমা ঝিল্লিটি আসলে কি? প্লাজমা ঝিল্লিটি হচ্ছে যে প্রতিটি কোষ সাইটোপ্লাজমের বহিঃস্তর থেকে উৎপন্ন একটি স্বচ্ছ, সজীব, স্থিতিস্থাপক, তারপরে হচ্ছে বৈষম্যভেদ্যক ঝিল্লি দিয়ে আবৃত, যেটা এই ঝিল্লিটাই হচ্ছে কিন্তু তোমার প্লাজমা মেমব্রেন। তো এই প্লাজমা মেমব্রেন আবিষ্কার করেন কার্ল নাগেলি আঠারোশো পঞ্চান্ন সালে এবং পরবর্তীতে জে কিউ প্লাওয়ার উনিশশো একত্রিশ সালে উনি নাম করেন প্লাজমালেমা। তো এই প্লাজমা মেমব্রেন ছাড়াও এই প্লাজমা মেমব্রেনের কিন্তু অনেকগুলো নাম আছে। একটা হচ্ছে cytoplasmic membrane, cell membrane, plasmalemma, cytomembrane, biomembrane, বিভিন্ন নামে কিন্তু এটা অভিহিত করা হয়। তো আধুনিক বিজ্ঞানীরা এটাকে বেশিরভাগই মনে করেছেন যে এটা প্রোটিন, দুই পাশে প্রোটিন এবং মাঝখানে লিপিড, দুই স্তর বিশিষ্ট লিপিড, এই স্তর দিয়েই তৈরি। তো বিভিন্ন বিজ্ঞানী এই প্লাজমা মেমব্রেন সম্পর্কে বিভিন্ন মতবাদ ব্যাখ্যা করেছেন। তো আমি সর্বপ্রথম যেটি বলতে চাই সেটা হচ্ছে যে একটা হচ্ছে স্যান্ডউইচ ম্যাল মডেল। ড্যানিয়েল ড্যাবসন উনিশশো পঁয়ত্রিশ সালে এই স্যান্ডউইচ মডেলটি মানে আবিষ্কার করেন। আসলে স্যান্ডউইচ তো আমরা চিনি, স্যান্ডউইচটা কোনটা বলে? আমরা যেটা দেখি যে একটা স্যান্ডউইচ খাবার হচ্ছে যে উপরে একটা পাউরুটির আবরণ, নিচে একটি পাউরুটির আবরণ, মাঝখানে কোনো সবজি বা বিফ বা ফিশ যাই থাকুক, সেটা কিন্তু মানে দুই পাশে পাউরুটি, মাঝখানে হচ্ছে একটা খাবার থাকে, সেটা কিন্তু হচ্ছে স্যান্ডউইচ। তো এখানে যে প্লাজমা মেমব্রেনের যে কথাটা ড্যানিয়েল ড্যাবসন উনিশশো পঁয়ত্রিশ সালে বলেছেন, তিনিও কিন্তু অনেকটা স্যান্ডউইচের মতোই বলেছেন। তার কারণ হচ্ছে যে দুই পাশে প্রোটিন অণু থাকে এবং মাঝখানে, মানে আমরা যেটা বলছি যে স্যান্ডউইচের পাউরুটির যে অংশটা যেমন প্রোটিন অণু, এখানে হচ্ছে নিচেও প্রোটিন অণু এবং কি মাঝখানে হচ্ছে দুই স্তর বিশিষ্ট লিপিড। তাহলে এটা হচ্ছে যে স্যান্ডউইচ মডেল। আরেকজন বিজ্ঞানী তিনি বলেছেন যে একক পর্দা বা ইউনিট মেমব্রেন মডেল। তাহলে একক মেমব্রেন মডেল যেটাকে বলা হচ্ছে, তিনি হচ্ছে এই যে জেডি রবার্টসন, জেডি রবার্টসন উনিশশো উনষাট সালে তিনি এটাকে একক পর্দা বা ইউনিট মেমব্রেন বা হাইপোথিসিস বলেছেন। তার কারণ হচ্ছে যে এখানে যে পর্দাটা বা থাকে, এই পর্দাটা হচ্ছে ত্রিস্তর বিশিষ্ট পর্দা। মূলত উনি একটা পর্দাই বলেছেন, কিন্তু এই একটা পর্দাকে আবার তিন ভাগে ভাগ করে সেটাকে বলা হচ্ছে ত্রিস্তরী পর্দা, যেটাকে বলা হচ্ছে যে পিএলপি। আমরা এটাকে বলি হচ্ছে পিএলপি, প্রোটিন লিপিড প্রোটিন। তো এখানে প্রথমে থাকে হচ্ছে বহিস্থ প্রোটিন, যার হচ্ছে বিশ থেকে পঁচিশ অ্যাংস্ট্রম পর্যন্ত এর পুরুত্ব। তারপরে লিপিড স্তর হচ্ছে পঁচিশ অ্যাংস্ট্রম থেকে পঁয়ত্রিশ অ্যাংস্ট্রম, এবং অন্তঃস্থ প্রোটিন যেটা হচ্ছে বিশ অ্যাংস্ট্রম থেকে পঁচিশ সরি বিশ থেকে পঁচিশ অ্যাংস্ট্রম। তাহলে টোটালটা যদি আমরা হিসাব করি যে এটার টোটাল পুরুত্ব বা মোট পুরুত্ব হচ্ছে পঁয়ষট্টি থেকে পঁচাশি অ্যাংস্ট্রম পর্যন্ত হয়। এখানে উনি বর্ণনা করেছেন যে এখানের এই বহিস্থ প্রোটিন এবং অন্তঃস্থ প্রোটিনের মাঝখানে হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট লিপিড থাকে। এই লিপিডের যে একটা হচ্ছে পোলার প্রান্ত, একটা হচ্ছে নন পোলার প্রান্ত। নন পোলার প্রান্তটা হচ্ছে হেড এবং সরি পোলার প্রান্তটা হচ্ছে মাথা এবং নন পোলার প্রান্তটি হচ্ছে লেজ। তাহলে জেডি রবার্টসন এটির বর্ণনা দিয়েছেন একক পর্দা বা ইউনিট মেমব্রেন বা হাইপোথিসিস হিসাবে। এখন আসি যে ফ্লুইড মোজাইক মডেল, এটা কিন্তু উনিশশো বাহাত্তর সালে এবং সর্বশেষ এইটাই কিন্তু সর্বশেষ আপডেট বলা চলে যে এস জে সিঙ্গার এবং জিএল নিকলসন উনিশশো বাহাত্তর সালে একটা মডেল প্রস্তাব করেন, তার নাম হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। আমরা তো চিনি আসলে মোজাইক কোনগুলো, যে আমরা যেগুলো মেঝেতে ইউজ করা হয় ইদানিং বিভিন্ন ধরনের মোজাইক, মাঝে মাঝে কালো কিছু পাথর থাকে এবং সাদা কিছু পাথর থাকে, সাদা পাথরের উপরে কি কালো কালো একটু পাথর দেখা যায়। ইনি এটাকে চারটা বর্ণনায় দিয়েছেন। একটা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার। তো ফসফোলিপিড বাইলেয়ার যেখানে আছে, একটা হচ্ছে যে মাথা, আর আমরা তো জানি যে মূলত হচ্ছে যে প্রোটিন এবং লিপিড। তাহলে প্রোটিন স্তর, এটা হচ্ছে লিপিড স্তর। তো প্রোটিন স্তরের হেড হচ্ছে এটা মাথা, এটাকে বলা হচ্ছে হাইড্রোফিলিক। হাইড্রোফিলিক মানে হচ্ছে পানি গ্রাহী। আর একটা হচ্ছে লেজ অংশ বা লেজ প্রান্ত, সেটা হচ্ছে হাইড্রোফোবিক, সেটা হচ্ছে পানি বিদ্বেষী। তো এইটাকে ফসফোলিপিড বাইলেয়ার বলা হয়েছে। এরপর আছে যে মেমব্রেন প্রোটিন। এখানে মেমব্রেন প্রোটিন আছে তিনটি, একটা হচ্ছে যে পেরিফেরাল প্রোটিন, একটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। ইন্টিগ্রাল প্রোটিনটা আর একটা হচ্ছে লিপিড লিপিড সম্পৃক্ত প্রোটিন। তো যেখানে লিপিড সম্পৃক্ত প্রোটিন আছে এটা একেবারে পৃষ্ঠতলে থাকে। লিপিড সম্পৃক্ত প্রোটিন হচ্ছে একেবারে পৃষ্ঠতলে থাকে। আর একটা হচ্ছে যে ইন্টিগ্রেটেড, যেটা হচ্ছে এ ঝিল্লির পৃষ্ঠতল পর্যন্ত বিস্তৃত থাকে, ইন্টিগ্রেটেড। তার মানে উপরের স্তরের যে প্রোটিন এবং নিচের স্তরের যে প্রোটিন, এই দুই স্তরের ভাগ করেই কিন্তু থাকে। এটা আমরা অনেক সময় আন্তঃঝিল্লি প্রোটিনও বলি। আর একটা হচ্ছে যে একক লিপিড কোর সম্পৃক্ত থাকে, অন্তর্নিহিত প্রোটিন, তার মানে এর ভিতরে একটা গাঁথা থাকে, পেরিফেরাল প্রোটিন বলা হয়। তাহলে মেমব্রেন প্রোটিন হচ্ছে তিনটি, একটা হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন, একটি হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন, আর একটা হচ্ছে পেরিফেরাল প্রোটিন। তাহলে এই তিন ধরনের প্রোটিন এখানে দেখা যাচ্ছে। এখন মেমব্রেন প্রোটিনের পরে আছে যে গ্লাইকোক্যালিক্স। তো গ্লাইকোক্যালিক্স কোনগুলা? গ্লাইকোক্যালিক্স হচ্ছে যে এই যে গ্লাইকোপ্রোটিন, আর একটা হচ্ছে যে গ্লাইকোলিপিড। তো এখানে যে কার্বোহাইড্রেট যে শৃঙ্খল যেগুলো আছে এগুলো মূলত হচ্ছে কার্বোহাইড্রেট যে শৃঙ্খল, কার্বোহাইড্রেট শৃঙ্খল যদি প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট শৃঙ্খল থাকে, কার্বোহাইড্রেট শৃঙ্খলের সাথে যদি প্রোটিন থাকে তাহলে তার নাম হবে গ্লাইকোপ্রোটিন। আর যদি কার্বোহাইড্রেট শৃঙ্খলের সাথে যদি লিপিড সংযুক্ত থাকে তার নাম হবে গ্লাইকোলিপিড। এই দুইটা এই দুইটা গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড, এই দুইটা মিলে এর নাম দেওয়া হয়েছে গ্লাইকোক্যালিক্স। এই গ্লাইকোক্যালিক্সের পরে আরও দেখা যাচ্ছে যে এর মাঝে এই যে কালো অংশ যেটা হচ্ছে কোলেস্টেরল, আমরা জানি এটা লিপিড জাতীয় বা লিপিড জাতীয় পদার্থ। এই কোলেস্টেরল, এই কোলেস্টেরল থাকে দুই দুই লিপিড স্তরের ফাঁকে ফাঁকে হচ্ছে কোলেস্টেরল থাকে। তো এখানে বলা হচ্ছে যে এই কোলেস্টেরল থাকার কারণে এবং এই ভিতরে যে লিপিড স্তর যেগুলো আছে এগুলো কিন্তু একে অপরের সঙ্গে পরস্পরের সঙ্গে কিন্তু ঠোকাঠুকি করে, ঠোকাঠুকি করে কাঁপে এবং পদার্থগুলো কিন্তু একটু চলমান মনে হয়। এবং চলমান যখন মনে হয় তখন উপরের পৃষ্ঠতল থেকে পৃষ্ঠতল থেকে দেখলে মনে হয় যেন একেবারে একটা মোজাইক করা আবরণ বা মোজাইক করা একটা গঠনের মতো দেখা যায় বলে এর নাম হয়েছে কি মোজাইক মডেল। তো এটা সাধারণত পরীক্ষায় কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা ভালো করে এটা দেখবা। আর ছবিটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই ফ্লুইড মোজাইক মডেলটা হয়তো নাম ধরেও আসতে পারে যে ফ্লুইড মডেল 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 এই এস জে সিঙ্গার এবং জিএল নিকলসনের যে মডেলটি, সে মডেলটি তোমরা আলোচনা করো, এটা পরীক্ষায় আসে। আর এখানে তাহলে এই গেল হচ্ছে, তাহলে তিনটা আমরা বর্ণনা করলাম। একটা হচ্ছে স্যান্ডউইচ মডেল, কিছুই না, সেটা হচ্ছে প্রোটিন থাকে দুই পাশে আর মাঝখানে দুই স্তরে লিপিড। এটা হচ্ছে মূল ভিত্তি, মূল কথা যে প্রোটিন লিপিড, দুই পাশে প্রোটিন মাঝখানে দুই স্তর বিশিষ্ট লিপিড, এটা থাকবেই। এটাকেই পরবর্তীতে আবার নতুন করে আরও গবেষণা করে দেখা যাচ্ছে যে এখানে পোলার প্রান্ত থাকে, নন পোলার প্রান্ত থাকে, মাথা থাকে, লেজ থাকে। মাথাটি সাধারণত হাইড্রো ফোবিক আর হচ্ছে সরি হাইড্রোফিলিক, এবং লেজটি হচ্ছে হাইড্রোফোবিক আর মাথাটা হাইড্রোফিলিক। তো এই আর সর্বশেষ হচ্ছে যে ফ্লুইড মোজাইক মডেল। তো এই ফ্লুইড মোজাইক মডেল, এখন কথা হচ্ছে যে এই প্লাজমা মেমব্রেনের যে এত কথা বললাম, এই প্লাজমা মেমব্রেনের কাজ কি? প্লাজমা মেমব্রেনের কাজ হচ্ছে যে যেহেতু এটা প্লাজমা মেমব্রেন, তার মানে একটা কোষের বাইরে যে প্লাজমা মেমব্রেন বা একটা আবরণ থাকে, এই কোষের ভিতরের যত বস্তু আছে সব বস্তুকে কিন্তু রক্ষা করা হচ্ছে প্লাজমা মেমব্রেন। আরেকটা কি হচ্ছে, এদের আকৃতি প্রদান করে এবং কোষের যে বহিঃস্তর এবং অন্তঃস্তর, এদের ভিতরের বিভিন্ন যাতায়াতের যে প্রতিবন্ধকতা, কোন জিনিসটা যাবে কোন জিনিসটা যাবে তার প্রতিবন্ধকতা রক্ষা করে। আবার যাতায়াতেও কিন্তু কিছু পদার্থ যাবে সেটাও কাজ করে। মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, নিউক্লিয়াস এগুলো কিন্তু সৃষ্টিতে সাহায্য করে। আর কোষের বাইরে যে নিউরোট্রান্সমিটার হরমোন, এগুলো হচ্ছে রাসায়নিক তথ্যরূপে কাজ করে বা তথ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। আর এনজাইম এবং অ্যান্টিজেন ক্ষরণ করে। সর্বশেষ হচ্ছে ফ্যাগোসাইটোসিস এবং পিনোসাইটোসিস প্রক্রিয়ায় খাদ্য গ্রহণে সহায়তা করে। তো আরও অনেকগুলো কাজ আছে, আমি ছোট করে এই চার পাঁচটি কাজ বললাম। তো এখানে তোমার এই কোষ এবং কোষের গঠনের যে আছে, কোষের ভিতর যে বিভিন্ন অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলো সবই আমাদের পড়তে হবে। তারপরও আমরা বেছে বেছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা পড়ব। তো আগামী দিন আগামী দিন আমি তোমাদেরকে মাইটোকন্ড্রিয়া পড়াবো, মাইটোকন্ড্রিয়ার গঠন এবং কাজ পড়াবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।